বিয়ের দেড় মাস পরে বুঝতে পারলো যে নববধূ আসলে কোনো মেয়ে মানুষ না, নববধূ আসলে একজন ছেলে মানুষ। চিন্তা করেন, বাংলাদেশে যদি জন্মগ্রহণ না করতাম তাহলে এইসব বিনোদন ভাই পাইতাম না। মানে এইসব ঘটনা আমার মনে হয় শুধু বাংলাদেশে সম্ভব। অনেকে বলছে যে তাহলে ছেলে কি করছে, ছেলে কি জানে নাই, ছেলে নাকি তার কাছে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু সে নাকি বলছে যে এরকম ডাক্তার নিষেধ করছে, হাবি যাবে, নানান বাহানা নানান ছল ছাতুরি দেখায় দূরে থাকছে। আসলে আসলে দূরে থাকছে না কাছে থাকছে সেটা আসলে আমরা এখনো জানি না। নাকি ছেলে এখন মানে শুধু নিজের দোষ ঢাকার জন্য এগুলো বলতেছে, সেটা আসলে তদন্ত করে দেখা উচিত। তো ওই বাড়ির যে লোকগুলো আছে, এই যে এই যে নবপুত্র বধূর যে দাদি শাশুড়ি আছে, আসলে পুত্র বধূ না তো আসলে পুত্র বধা, মানে এর যে দাদি শাশুড়ি আছে, দাদি শাশুড়ি যখন সাংবাদিক জিজ্ঞেস করলো যে আপনারা কি কিচ্ছু বুঝেন নাই, সে দাদি বলে যে আমি একটু একটু আন্দাজ করতে পারছিলাম, আমার সন্দেহ লাগছিল। তারপরে ও একদিন বারান্দার মধ্যে বসে আছে, আমি ওরে জিজ্ঞেস করলাম কি রে তুই এরকম কেন, তুই ছেলে না মেয়ে? তখন নাকি ও হেসে ঘরের মধ্যে ঢুকে গেছে, আর কোনো উত্তর দেয় নাই। মানে ভাবা যায়, চিন্তা করেন। আর এই দাদি যখন সাক্ষাৎকার দিচ্ছিল তখন মানে সেটার কমেন্ট বক্সে যে আমি পুরা টাসকি, মানে কমেন্ট বক্সে যে মানুষ কি সমস্ত লেখা লেখছে আমি আপনাদেরকে কিছু পড়ে শোনাচ্ছি। এখানে একজন সেলিম আহমেদ নামে একজন লেখছে যে দাদি শুকরিয়া আদায় করেন যে শখ করে নাতি বউয়ের কাছে ঘুমান নাই। ভাবা যায়, চিন্তা করেন, সত্যি নাতি বউয়ের কাছে যদি ঘুমাইতে যেত তাহলে কি হতো আল্লাহ তাআলাই ভালো জানে। তারপরে দেখুন অনেকে লেখছে যে এরকম যেটা জানতে দুই মিনিট সময় লাগে না সেটা জানতে দেড় মাস সময় লাগলো কিভাবে, দেড় মাস কিভাবে লাগছে সেটা এখন তদন্ত করে দেখা উচিত, বুঝছেন। তারপরে আরো লেখছে যে আরেকজন রিয়া চৌধুরী লিখেছে যে সামনে না জানি আরো কত বিনোদন অপেক্ষা করতেছে, আল্লাহ ভালো জানে, চিন্তায় পড়ি পড়ে গেলাম, হাসবো নাকি কাঁদবো। সত্যি আমাদের অবস্থা এরকমই হয়েছে যে হাসবো নাকি কাঁদবো। এখন শুনুন, এখন কথা হচ্ছে যে এটা যে করেছে এটা আসলে কিন্তু এক ধরনের প্রতারণা, এটা এক ধরনের অন্যায় এবং বড় ধরনের অন্যায়। এই যে ছেলেটা, এই ছেলেটা এত শখ করে বিয়ে করছে, প্রেম করছে, প্রেম করার পরে বিয়ে করছে, এতদিন পরে জানছে যে সে আসলে মেয়ে না, এটা আসলে এক প্রকার তাকে ঠকানো হয়েছে, বুঝছেন। এখন এটার সাথে যারা জড়িত আছে, বিশেষ করে এই যে সাইমা পুত্রবধূ সেজে যে আসছিলেন, ওনার নাম আসল নাম হচ্ছে শাহিন, এই শাহিনের যে মা বাবা আছে তারা কিভাবে একজন ছেলের সাথে এই ছেলের বিয়ে দিলেন সেটা আগে দেখা উচিত। আর হচ্ছে যে যারা এর সাথে জড়িত তাদের আসলে মানে এদের আসলে একটা বিচার করা উচিত। কারণ দেখেন এটা তো আসলে কোনোভাবেই ঠিক না, এই ধরনের ঘটনা যদি ঘটে তাহলে দেখা যাবে যে ভবিষ্যতে আরো কেউ করার সাহস পাচ্ছে। এটা কোনোভাবে আমাদের সমাজে এলাও করা যাবে না, একদমই না, এটা কোনোভাবে সম্ভব না। দেখুন কত বড় ধূর্ত মানুষ যায় সে সাথে দেড় মাস নানা বাহানায় সে কাটাই দিছে। চিন্তা করেন, নাম হচ্ছে শাহিন, আয়সা হচ্ছে সাইমা, আবার বিয়ে শাদী পড়ায় একদম কাজে টাজে ডাইকা সুন্দর করে নিয়ে আসছে। আমার কথা হচ্ছে যে তখন পাড়া প্রতিবেশী কোথায় ছিল? আর সব থেকে আমার বেশি খারাপ লাগতেছে যে এই যে এই যে শাহিন, যে সাইমা ওরফে শাহিন, এটার যে মা মা বাবা, এর মা বাবাকে আসলে ধরা উচিত, বুঝছেন। এর মা বাবা কেন তখন কিছু মুখ খুলে নাই, এর মা বাবা কেন তখন কিছু বলে নাই? এর মা বাবা যদি বলতো তাহলে কিন্তু আজকে এত বড় অঘটনটা ঘটে না। এরকম আমরা চাই না আসলে। এগুলো করতে করতে সমাজে এই ধরনের অপরাধ আরো বেড়ে যাচ্ছে আসলে। এটা আসলে যদি হাসির বা লজ্জার কথা, কিন্তু এটা আসলে হাসির বা লজ্জা নয়, এটা আসলে বড় ধরনের একটা অপরাধ। আমরা চাই না এই ধরনের ঘটনা আরো ঘটুক। সত্যি কথা যেটা, কেমন একটা ব্যাপার, মানে চিন্তা করতে পুরো মাথা আওলায় যাচ্ছে।